হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর দেখো আমরা কোথায় যাচ্ছি। যাচ্ছি হচ্ছে সেবক মন্দির। আমাদের ফালাকাটা থেকে শিলিগুড়ির লাইন, সেখানে যেতে হলে আমরা বাসেও যাওয়া যায়, কিন্তু আমরা ট্রেনে যাব। ট্রেনে খুব ভালো লাগে, মজা করে যাওয়া যায়। সেই জন্য কিন্তু আমরা মাদারিহাট স্টেশন থেকে ট্রেনে উঠেছি। আর দেখো বাইরের পরিবেশটা কত সুন্দর। আর এখানে ট্রেনে উঠে কিন্তু আমরা লস্যি খেয়ে নিলাম, কারণ সেদিন ছিল প্রচণ্ডই গরম। মানে গরমে এতটা অস্থির লাগছিল, ভেবেছিলাম ট্রেনে আরামে যাব, কিন্তু আরাম হয়েছে ঠিকই, কিন্তু প্রচুর গরম লেগেছিল। এতটাই গরম পড়েছে, কোনো গায়ে যেন হাওয়াই লাগছিল না। আর দেখো বাইরের দৃশ্যটা, এই সুন্দর দৃশ্যটা দেখার জন্যই কিন্তু ট্রেনে আসা। কারণ কি, আমার মেয়ে, আমার ভাগ্নি, তারপর আমার দিদি, জামাইবাবু এবং আমার হাজব্যান্ড সবাই মিলে গিয়েছিলাম। তো বাচ্চাদের জন্যই ট্রেনে যাওয়া, কারণ ওরা ট্রেনটা এখনও বোঝে না ভালোভাবে। ওদেরকে দেখানোর জন্য যে ট্রেনটা কী জিনিস, সের জন্য ওদেরকে নিয়ে কিন্তু ট্রেনে যাওয়া। আর দেখো বাইরের পরিবেশটা কত সুন্দর, ওরাও খুব মজা করেছে। এই মজাটার জন্যই নিয়ে যাওয়া ট্রেনে। দেখো কত সুন্দর। আর সেদিন ছিল, আমরা একটা বড় হাতিও দেখেছিলাম। সেই হাতিটা কিন্তু মানে ক্যামেরা বন্দি করতে পারিনি, কারণ এমন সময় এসেছিল তখন ক্যামেরাটা অন করা ছিল না। যাই হোক, তারপরে কিন্তু আমরা ট্রেন থেকে নেমে একটা গাড়ি রিজার্ভ করলাম। রিজার্ভ করে আমরা ট্রেন থেকে নেমেছিলাম মালবাজারে। মালবাজার থেকে এবার সেবক যাব, সেই উদ্দেশ্যে কিন্তু আমরা একটা গাড়ি রিজার্ভ করেছিলাম। গাড়ি রিজার্ভ করে এখন রওনা দিলাম। শুধু চারিদিকে দেখো পাহাড় আর পাহাড়, কত সুন্দর। এক সাইডে ভুটান পাহাড়, এক সাইডে মানে লাভা, আর এক সাইডে সেবক পাহাড়। তো চারিদিকটা সত্যি অসাধারণ দৃশ্য। তাই জন্যে কিন্তু ভালো ভিডিও করে রেখেছিলাম। ভিডিওগুলো ভালো লাগছিল করতে, তার জন্য। তো আমরা এরকম করেই কিন্তু গাড়িতে অনেক মজা করতে করতে, আর মালবাজার থেকে কিন্তু আমরা অনেকেই গিয়েছিলাম। বাড়ি থেকে গিয়েছিলাম চারজন, আর ওখান থেকে গিয়েছিলাম আরও তিন চারজন, মানে টোটাল 7-8 জন গিয়েছিলাম আমরা। আর এদিকে কিন্তু প্রচুর হনুমান বসেছিল, এই এদিকে সারি সারি করে হনুমানগুলো বসেছিল। তো দেখতে পারবে তোমরা এক দুটো করে, সবগুলো তো উঠানো সম্ভব হয়নি, ভিডিও করা সম্ভব হয়নি। তো কিছু কিছু জায়গায় আছে, দেখো কি সুন্দর করে সারি সারি বসেছিল, সেটাই কিন্তু আমি ক্যামেরা বন্দি করেছি তোমাদেরকে দেখাবো বলে। আর এই যে দেখো পাহাড়ে কিন্তু উঠে গেছি আমরা। আর সেদিন প্রচণ্ড বৃষ্টির কারণে কিন্তু কয়েকদিন ধরে এখানে কিন্তু পাহাড়ে নদীটা ভরে গেছে একদম জলে জল। ভয়ও লাগছিল পাহাড়ে, মানে এত উঁচু, কি বলবো, ভয় পাচ্ছিলাম মাঝে মাঝে। কিন্তু মা কালীর ওখানে যাব, মায়ের এখানে মায়ের মন্দিরে পুজো দিতে। সেই জন্য কিন্তু সব বাধা পেরিয়ে, এই দেখো হনুমানটা, তো সব বাধা পেরিয়ে কিন্তু আমরা পৌঁছে গেছিলাম মায়ের কাছে। তো এই দেখো এখনই পৌঁছে যাব। আর এই তো পৌঁছে গেলাম। পৌঁছে গিয়েই কিন্তু এখানে এই যে দেখো সারি সারি অনেক দোকান বসে আছে। সেই দোকান থেকে কিন্তু আমরা এই মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য যা যা লাগে একটা ডালার মধ্যে করে সব দেওয়া আছে। তো যারা যারা পুজো দিব, আমরা অনেকজন পুজো দিয়েছিলাম, সবাই কিন্তু এক এক করে ডালা নিয়ে নিলাম। ডালা নিয়ে এখন মায়ের মন্দিরে যাব, মায়ের মন্দিরে গিয়ে পুজো দিব।
আর যারা যারা এখানে পুজো দিতে চাও, তো তোমাদের বাড়ি থেকে কিন্তু কিছুই আনার প্রয়োজন নেই, এখানে সবই পাওয়া যায়। একদম ফুল, বেলপাতা, মানে দুধ, আরও ধূপকাঠি, মোমবাতি, টিপের পাতা, মালা, জবা ফুলের সমস্ত রকমের ফুল সব দিয়ে একদম ডালা সাজিয়ে দেয়। একদম মানে প্রসাদ টসাদ থেকে ধরে সব কিছুই দিয়ে দেয় একটা ডালার মধ্যে। কোনো ডালা হলো 50 টাকা, কোনোটা 150 টাকা, কোনোটা 300 টাকা, এরকমভাবে ওরা বিক্রি করছে। তো খুবই সুন্দর মনে হলো যে সব কিছু দিয়ে। আর ওখান থেকে আমরা ফুলের ডালা কিনে কিন্তু এখানে চলে আসলাম। এখানে জুতোগুলো রেখে দিতে হবে, আর রেখে এখানে পা ধুয়ে, এই ঝর্ণার জল পড়ছে, এখান থেকে পা ধুয়ে কিন্তু এক এক করে সিঁড়ি বেয়ে আমরা উপরে উঠে যাব। অনেক উঁচু সিঁড়ি, তো তোমরা যারা যাবে একটু সাবধানে যেও, কারণ উঠতে অনেকটাই কষ্ট হয়, নামতেও কষ্ট হয়। নামতে অতটা বেশি কষ্ট হয় না, ওঠার সময় কিন্তু ভীষণ কষ্ট। কিন্তু কষ্টটা কোনো ব্যাপার না, কারণ মা যখন চেয়েছে মায়ের কাছে যাব, তো মায়ের কাছে যাওয়ার জন্য এইটুকু কষ্ট কিছুই না। তোমরা যদি যাও তাহলে বুঝতে পারবে। একটা করে সিঁড়ি উঠছিলাম আর মনে হচ্ছিল মায়ের অনেকটা কাছে চলে এসেছি, আর গাটা বারবার শিউরে উঠছিল। মা খুব করে চেয়েছিল বলেই আমরা এখানে আসতে পেরেছি। তোমরা আসতে পারো এখানে, তোমরা যে কোনো প্রান্ত থেকে তোমরা এই মায়ের দর্শন করে যেতে পারো সেবক মন্দিরে। এত সুন্দর মায়ের রূপ দেখে মন ভরে যায়। এইতে দেখো অনেকটা সিঁড়ি সিঁড়ি বেয়ে কিন্তু আমরা উপরে উঠে গেছিলাম। আর মেন উদ্দেশ্যটা যাওয়া ছিল আমার হাজবেন্ডের জন্য, ওর পুজো দেওয়ার খুব দরকার ছিল, মায়ের কাছে আসার খুব প্রয়োজন ছিল, মা ডাকছিল বলেই আসা হয়েছে। তা আমরা কিন্তু এক এক করে সবাই মায়ের কাছে ফাইনালি পৌঁছে গেলাম। মাকে দেখে তো, আর ওখানে না ভিডিও ক্যামেরা করা নিষেধ ছিল ভেতরটাতে, তাই কিন্তু ভালোভাবে মন্দিরটা ভেতরটা উঠাতে পারিনি। তা আমার ভাগনা যেটুকু পেরেছে সেটুকুই করেছে ভিডিও। তা আমরা মন শান্তি করে পুজো দিয়ে নিলাম। সত্যি মায়ের ওখানে গিয়ে আমার মন প্রাণ সব ভালো হয়ে গেছিলো, আর মনে হচ্ছিল যেন আমার মানে এতটা শান্তি লাগছে কি বলবো।
মায়ের অপরূপ দর্শন করে কিন্তু আমরা এখানে পুজো শেষ করে বাচ্চাদেরকে এখানে ধুলো মাখিয়ে নিলাম সারা শরীরে, যাতে ওরা ভালো থাকে, সুস্থ রাখে এবং
তার জন্য কিন্তু দেখো আমরা সবসময় চেষ্টা করি যাতে সন্তানরা ভালো থাকে। আমাদের মায়েরাও যেমন আমাদের চিন্তা করে, আমরাও কিন্তু তেমনই সন্তানদের চিন্তা করি, তাই না? সকলেই কিন্তু একইভাবে চলছে। তাই আমরা ভাবি সবসময় যেন সন্তানরা ভালো থাকে। তাই এখানে পায়ে সবাই যারা ভক্তরা আসে তাদের পায়ে ধুলো শরীরে মাখলে নাকি শরীর ভালো থাকে, সেই জন্য ওদেরকে আমরা ধুলো মাখিয়ে নিলাম। আর একটা কথা বলছি তোমাদেরকে, যখন আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন কিন্তু প্রচণ্ড গরম ছিল। আর যখন আমরা পাহাড়ে উঠে মানে আস্তে আস্তে উঠছি ওপরে, তখন কিন্তু একদম মানে ঠান্ডা। আর এই মন্দিরে তো আরও ভীষণ ঠান্ডা, আর তার মধ্যে বৃষ্টিও হয়েছিল হালকা। আর এত মানে যেমনি ঠান্ডা, যে কোনো মন্দিরে গেলেই কিন্তু একটা শান্তি লাগে। সেই শান্তিটার সাথে সাথে কিন্তু ওয়েদারটাও একদম পুরো শান্তি শান্তি হয়ে গেছিলো। কি আর বলবো, অনেকটা অসাধারণ জায়গা। তোমরাও এসে দেখতে পারো, তোমাদেরও খুব ভালো লাগবে। আর তোমার এসে দেখতে পারো কি, তোমরা চলে এসো বন্ধুরা, তোমাদের বলছি, কারণ কি তোমরা যদি আসো তাহলেই বুঝতে পারবে যে জায়গাটা এত সুন্দর। আর তারপর ওখান থেকে কিন্তু মায়ের মন্দির থেকে বেরিয়ে এখন আমরা বাবার মন্দিরে উঠে গেছি। পাশাপাশি কিন্তু দুটো মন্দির তোমরা দর্শন করতে পারবে, একটা হচ্ছে বাবার মন্দির, একটা মায়ের মন্দির। তো আমরা মায়ের মন্দিরে পুজো দিয়ে কিন্তু এখন বাবার মন্দিরে চলে এসেছি। বাবার মন্দিরটা উঠতে কিন্তু আরও ভীষণ কষ্ট হয়। তো যাই হোক, ভোলানাথ আমাদের শক্তি দিয়েছিল বলেই কিন্তু আমরা উঠতে পেরেছি ফাইনালি। তো সিঁড়িগুলো অনেকটাই মানে উঁচু উঁচু ছিল, আর এতটা কঠিন রাস্তা কি বলবো। সবসময় কি ভোলানাথের যেখানে থাকে সেখানে কিন্তু অনেকটা কষ্টই থাকে। তো যাই হোক, সেটাকে কষ্ট বলা চলবে না, কারণ ভোলানাথ তার শক্তি দিয়ে তাদের ভক্তদেরকে উঠিয়ে আনে ওপরে। তো যাই হোক, আমরা পৌঁছে গেলাম। এখানে কিন্তু পুজো টুজো। আর দেখো এখানে আমার ভাগনা আমার ভাগ্নিকে কিন্তু কোলে নিয়ে ও কিন্তু প্রত্যেকটা সিঁড়ি পেরিয়েছে। তো এটাই দেখো, তোমরা দেখে বুঝতে পারবে একটা দাদা তার ছোট বোনকে কতটা ইয়ে সমেত কিন্তু ওকে কিন্তু তুলে নিল উপরে। এত সুন্দর সিঁড়ি বেয়ে, এত মানে উঁচু উঁচু সিঁড়ি, তারপরেও কিন্তু বোনকে কষ্ট করে ও নিয়ে গেছে অনেকটা, মানে প্রায় গুনিনি আমরা সিঁড়িগুলো, অনেক সিঁড়ি। তো আমরা কিন্তু ভেতরে গিয়ে পুজো দিয়ে নিলাম। আর আমরা গেছিলাম শ্রাবণ মাসের দ্বিতীয় রোববার। তো রোববারে আমরা পুজো দিয়েছিলাম, সোমবারে যাওয়া হয়নি, তা আগের দিনই আমরা গেছিলাম। তো ভালোই হয়েছিল। আমরা মেন এসছিলাম হচ্ছে মায়ের এখানে, তো বাবাও যখন আছে বাবাকে কেন ছেড়ে যাব, তো বাবার এখানেও আমরা কিন্তু পুজো দিয়ে নিলাম। তোমরা কিন্তু একসাথে দুটো মন্দির দর্শন করতে পারছো। তো
দেখো তারপরে কিন্তু আমি আর আমার হাজব্যান্ড পুজো দিয়ে বেরিয়ে এসে জল ঢেলে এখানে কিন্তু ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছিলাম।
তোমরা কিন্তু শিলিগুড়ি থেকেও আসতে পারো বা মালবাজার হয়েও যেতে পারো, দুটো জায়গা দিয়ে যাওয়া যায়।
আর
তো যেখান থেকে তোমাদের সুবিধা হয় তোমরা সেখান থেকেই আসবে। আমাদের সুবিধা হয়েছিল মালবাজার থেকে আসা, তো আমরা সেই জন্যই এসেছি। আর এদিকে দেখো এই মহাদেবের যে কি বলে এটাকে, টিপটা, তিলকটা কেটে নিয়েছি আমরা। আমার তো ভীষণ ভালো লাগে। তো আমাদের ফাইনালি দুটো মন্দিরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা বেশিক্ষণ সময় লাগেনি আমাদের। আর একটা কথা বলি তোমাদের, সেটা হচ্ছে এই মন্দিরে কিন্তু সারা বছর ভিড় থাকে, তো তোমরাও আসতে চাইলে আসতে পারো। তারপর দেখো আমরা কিছু খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া বলতে মোমো, আইসক্রিম এইসব খেয়েছি, কারণ নিরামিষ ছিল তো বাড়িতে এসেই খেতে হবে। আর ওখানে ভেজ মোমো ছিল তাই খেয়েছিলাম। তো তারপর পাহাড়ি সাইডে কিন্তু মোমো খুব টেস্টি হয়, তাই খেয়েছিলাম, ওটা মিস করা যাবে না। তো তারপর কিন্তু আমরা চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, রওনা দিয়ে দিয়েছি। আর কেমন লাগলো ভিডিওটি অবশ্যই তোমরা বলবে। আর তখন কিন্তু যাওয়ার পথে একটা হনুমান আমাদের গাড়ির ওপর উঠতে চেয়েছিল, দেখো কিভাবে উঠে আসছিল। আর ওখানে কিন্তু আমরা কয়েকটাই ফটো মাত্র তুলেছি, কারণ বেশি সময় ছিল না। এদিকে ছোট ছোট বাচ্চাদের নিয়ে গেছি, একদম মেন রোড, প্রচুর সবসময় গাড়ি যাতায়াত করছিল, তো ওরকমভাবে সম্ভব হয় না ফটো টটো তোলা। আর নিরামিষ খাবো বলে বাইরে খাওয়াও যায় না, সবারও খিদে পেয়ে গেছিলো, তো কিছু করার ছিল না, তাই আমরা বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটা শেয়ার এবং সাবস্ক্রাইব করে যেও বন্ধুরা। তাহলে তোমরা আরও ভিডিও দেখতে চাইলে তোমরা অবশ্যই পেয়ে যাবে ভিডিওগুলো। আর এই যে দেখো গাড়ির মধ্যেও কিন্তু আমরা যাওয়ার সময় প্রচুর মজা করেছি, প্রচুর মজা করেছি। এখানে গান, কি বলবো, গান টান সবই হচ্ছিল। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।